আপনাদের এর উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের ঘর সংসারে টাকা পাঠান গ্রাসাচ্চ দাদনের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই 14 বছরে মমতা बनर्जीর রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্ধবাদ দায় রামলে কামধ্বনি থেকে পারサーকা পার স্ট্রিট থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়ার হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা লালচুল কানেদুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষকি ভক্ষক কোনো একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনের ছিলতাহানির একটাও বিচার হয়নি উল্টোদিকে কামদুনির ঘটনায় বারাসাতের ঘটনা যারা গ্রেপ্তার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লইয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউসগার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কাকদ্বীপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার্স ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি 10 লক্ষ টাকা দিতে পারি মমতা বেনার্জি আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও তৃণমূলের ছাত্র নেতারা অছাত্র নেতারা তারা আজকে কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষণ খুন করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ প্রত্যেকে বলুন তো যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকতো আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরাধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন বনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখুন আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের তাদের সম্মান সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন প্রশাসনিক সবাই বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু নেতা দু বছর ছিলেন চার বছর থাকবেন বাকি আছে আরো চার বছর বাবুকে নিয়ে এই বাংলার হিরক রানী প্রশাসনিক সভা পার্টির কনভেনারে পুনরাভিষেক এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা বোন স্ত্রীকে ধর্ষণ করতে পারেন তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করছেন তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে আপাতমস্তক চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছি আট হাজার দুশো শিক্ষা শেষ ছ হাজারা বলুন তো বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ কি না বলুন এই বাজারিদের সঙ্গে তাদের হাত আলুর দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজ শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত সাড়ে আট টাকা আট টাকা থেকে সাড়ে আট টাকা আমাকে গড়বেতা চন্দ্রকোনা রোড গোয়াল থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে আমন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন বেন মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোনো কাণ্ড জ্ঞান নেই এর হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও বর্ডার আটকে দাও আর খানাকল পুরসোড়া তারকেশ্বর সিংহ ঘাটাল চন্দ্রকোনা কেশপুর গড়বেতা সোনামুখী কোতলপুর কামার পুকুর এই আলু চাষিরা শেষ একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিনতুক লোগাত থেকেও উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কিসের মিছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি থানা যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ফোন পেয়েছেন কার উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনন ক্যাম্প করে দাও মলয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর কার্ড আধার কার্ড এপিক কার্ড কার্ড জব সাফ করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করেনিক নিক দখল হতে আর বাকি নেই ছাব্বিশে যদি একে না তাড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনের তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম ফলস ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে কাদের নাম বাংলাদেশি মুসলমানদের নাম একটা টাকাও রাখা হবে না ভোটার লিস্টে তো আগে কাটা হবে তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাটাতারের এপাত থেকে ছুড়ুন যাতে ওপারে ইয়ে পড়ে এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর প্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন প্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছে ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদীজি আপনাকে ১৪ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো কোটি দিয়েছে মোদীজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও এই মমতা ব্যানার্জি চোরেদের সরাতে হবে এই জেলায় দু বছর করে জেল কেটেছে শান্তনু কুন্তল আবার ছবি বের হচ্ছে শান্তনু সঙ্গে আপনাদের রাঙা ডাকাতদের ছবি আবার বের হচ্ছে আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায় তাই জোট বাঁধুন তৈরি হন থানাকোল গোঘাট পুরসুরা আরামবাগ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো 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 প্রাক্তন করব প্রত্যেক বছর কেন খানাকুল পুরসুরা ভাসবে কেন চিড়াগুড়ের রাজনীতি হবে চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে

কিছু ত্রাণ নিয়ে আসবো প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীরাম জয় মা কালী হর হর ভোলে বাবা ভোলে বাবা ত্রিশুলহারি হর হর